স্থানীয় সরকার নির্বাচন এটা কিভাবে হবে, এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে। এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর তারা কিন্তু শুরুতেই সবগুলো স্থানীয় সরকার যে নির্বাচন হয়েছিল সেগুলো বাতিল করে দিয়েছিল। তারা বলেছিল যে এটা awamileague আমলের নির্বাচন, নির্বাচন যথাযথ হয়নি, এই নির্বাচনে বিএনপি সহ অনেক রাজনৈতিক দল অংশ নেয়নি, অতএব এই নির্বাচনগুলো থাকার কোনো প্রয়োজন নেই। স্থানীয় সরকার মানে সিটি কর্পোরেশন, পৌরসভা, এগুলো তারা বন্ধ করে দিয়েছিল। কিন্তু ইউনিয়ন পরিষদ নির্বাচনটা আবার তারা বাতিল করে দেয়নি। তো এই যে কাজগুলো তারা করেছে, তো এগুলো করার কারণে সেখানে এক ধরনের শূন্যতা তৈরি হয়েছে। সাধারণ মানুষের চরিত্রগত সার্টিফিকেট বলুন, ওয়ারিশান সার্টিফিকেট বলুন, জন্ম নিবন্ধনের ব্যাপার বলুন, এই সমস্ত কাজ কিন্তু স্থানীয় সরকারের উপর নির্ভরশীল। যদিও স্থানীয় সরকারের প্রকৃত যে চেহারাটা, স্থানীয় সরকার বলতে যা বোঝায়, সেটা কিন্তু Bangladesh এ অনুপস্থিত। Bangladesh এ উপজেলা চেয়ারম্যানের হাতে তেমন কোনো ক্ষমতাই নেই। উপজেলা চেয়ারম্যান যেটা, এটাও কিন্তু সম্পূর্ণ সব বাতিল হয়ে গেছে। এই ক্ষমতাটা মূলত একজন মানে আপনার উপদেষ্টা হিসাবে অথবা পরামর্শক হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে এমপিদের হাতে, এবং এমপিরাই মূলত এই ক্ষমতাগুলি ব্যবহার করে। কিন্তু এলাকার উন্নয়ন এই সমস্ত কাজ তো স্থানীয় সরকারের হাতেই থাকা উচিত ছিল, বাট সেগুলো থাকেনি। তো এই সমস্ত কারণে এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার, স্থানীয় সরকারের চেহারাটা আসলে কেমন হবে সেটা পরিষ্কার করার জন্য, সেটা নির্ধারণ করার জন্য একটা স্থানীয় সরকার সংস্কার বিষয়ক একটা কমিশন করেছে। সেই কমিশন, তার প্রধান হয়েছেন প্রফেসর ডক্টর তোফায়েল আহমেদ। বেশ সজ্জন মানুষ এবং এই ব্যাপারে উনি বিশেষজ্ঞ, কোনো সন্দেহ নাই। ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, ওনার সততা নিয়েও আমার কোনো সন্দেহ নাই। তো তিনি এটা নিয়ে ওনাদের কমিশন কাজ করেছেন এবং এর মাঝে একদিন উনি এই বিষয়টা নিয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মত বিনিময় করেছেন এবং ওই মত বিনিময় করার কালে তিনি বলেছেন যে জাতীয় পর্যায়ে নির্বাচন নিয়ে এখন যে আলাপটা হচ্ছে, কিন্তু তার আগে স্থানীয় সরকারের নির্বাচনটাও অনেক মানুষ চায়। এবং উনি বলেছেন যে ঢাকার বাইরে সাধারণ মানুষের মতামত যে এখানে স্থানীয় সরকার নির্বাচনটা বেশি প্রাধান্য পাচ্ছে, এবং এমনকি রাজনৈতিক দলের যারা স্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দ তারাও বলছেন যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই হোক।
আমি নিজেও মনে করি, আমি পার্সোনালি নিজেও মনে করি যে কেবল জাতীয় সরকারটা অন্তর্বর্তীকালীন সরকারের একটা নিরপেক্ষ সরকারের অধীনে হওয়াটাই জরুরি নয়, এর পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনটাও একটা নিরপেক্ষ সরকারের অধীনেই হওয়া উচিত। এটা আমি মনে করি, কারণ আমি জানি আমাদের অভিজ্ঞতা যা বলে আর কি, এই গত কয়েক দশকের অভিজ্ঞতা, যে রাজনৈতিক দলগুলো যখন ক্ষমতায় থাকেন তারা স্থানীয় সরকার কেন কোনো নির্বাচনকেই তাদের প্রভাবমুক্ত থাকতে দিতে চান না। এর প্রমাণ আমরা বিএনপি আমলেও পেয়েছি। বিএনপির মাগুরা নির্বাচনের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে, বিএনপি আমলেও আমরা পেয়েছি। এবং বিএনপি যখন 2001 সালে ক্ষমতায় এসেছে তখন আমরা দেখেছি বিভিন্ন উপনির্বাচনে তারা কিন্তু প্রভাব বিস্তার করেছে। আর awamileague এর কথা তো বাদই রাখলাম। তার মানে যখন সরকার, একটা রাজনৈতিক সরকার যখন ক্ষমতায় থাকে, তারা তাদের আমলে যে নির্বাচনগুলি হয়, কি সেটা স্থানীয় সরকার হোক, কি সেটা উপনির্বাচন হোক, যে কোনো নির্বাচনই হোক, তারা তাদের মতো করে সেখানে প্রভাব বিস্তারের চেষ্টা করে। সেজন্য আমিও মনে করি জাতীয় সরকার, জাতীয় নির্বাচন বলুন আর স্থানীয় নির্বাচন বলুন, সবই এমন একটা সরকারের অধীনে হওয়া উচিত যে সরকার সেই নির্বাচনে অংশ নেবে না। এই যে প্রত্যাশার কথা, আমিও একবার আপনার এই নির্বাচন সংস্কার কমিশন যে ওনাদের সঙ্গে একটা মিটিং, আমি এই প্রস্তাবটা কিন্তু দিয়ে এসেছিলাম যে এটা হওয়া উচিত। কিন্তু সমস্যা হলো স্থানীয় সরকার কমিশনের, সংস্কার কমিশনের এই যে গণমাধ্যম কর্মীদের সঙ্গে যে মিটিংটা, এটা হয়েছে 6 জানুয়ারি। ওই দিনই রাতে বিএনপির স্থায়ী কমিটির একটা মিটিং হয়েছে। বিএনপির স্থায়ী কমিটি হলো বিএনপির সর্বোচ্চ কমিটি। সেখানে তারেক রহমান সাহেব লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন এবং ওনারা এখানে কথা বলেছেন। সেখানে তারা এই যে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন হওয়ার যে প্রস্তাবটা অথবা এ ধরনের যে বিভিন্ন আলোচনাটা, এই আলোচনার প্রেক্ষিতে ওনাদের মতামত দিয়েছেন এবং সেই মতামতটা এমন যে ওনারা চান না যে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে এই নির্বাচনটা, স্থানীয় সরকার নির্বাচনটা হোক। তাদের বক্তব্য হলো যে এটা এই সরকারের উচিত হবে জাতীয় নির্বাচনের দিকে ফোকাস করা। এখন তারা কেন চান না এটা আমার কাছে ক্লিয়ার না এবং আমি নিজেও এর সঙ্গে একমত নই। আমি মনে করি স্থানীয় সরকার এটা আগেই হয়ে যাওয়া উচিত। এই জন্য দুটো কারণে হওয়া উচিত। স্থানীয় সরকার নির্বাচনের ফলাফল কি হবে তার মাধ্যমে কিন্তু সরকারে কে থাকবে, মানে আগামীতে ক্ষমতায় কারা থাকবে সেটা কিন্তু নির্ধারণ হচ্ছে না। সেটা স্থানীয় পর্যায়ের বিভিন্ন মানুষের কর্মকাণ্ড, উন্নয়ন, তাদের প্রয়োজনীয় দলিল দস্তাবেজ, এগুলোর জন্য হলো স্থানীয় সরকার নির্বাচন। সেটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হওয়া উচিত বলে আমি মনে করি। কাজে সেটা আগে যদি হয়ে যায় তবে লাভ হবে দুটো। একটা হলো যে দেশের জনগণ এই সরকার আসার পরে যে স্থানীয় সরকার কমিটিগুলো কিন্তু বাতিল করে দিয়েছে, দেশের জনগণ কিন্তু সেই স্থানীয় সরকারকে আবার পাবে হাতের কাছে, তাদের নিত্যদিনের প্রয়োজনীয় কাজগুলো সেটা দিয়ে সম্পন্ন হবে। দ্বিতীয় একটা ব্যাপার যে এই সরকার এর আমলে যে নির্বাচন কমিশন গঠন হয়েছে, সেই নির্বাচন কমিশনও একটা বড় নির্বাচন করার জন্য প্রাথমিক যে প্রস্তুতিটা এবং তাদের যে তারা আদৌ পারবে কিনা তার একটা ছোটোখাটো পরীক্ষা কিন্তু এই স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে হয়ে যাবে। কারণ এটা তো হবে নির্দলীয়। স্থানীয় সরকার যদি নির্দলীয় হয়, একটা রাজনৈতিক মানে দলের মানে আপনার অংশগ্রহণের মাধ্যমে যে নির্বাচন, সেটা তারা আদৌ পারবে কিনা ঠিকঠাক মতো, সেটা একটা নির্দলীয় সরকারের নির্দলীয় লোকজনের অংশগ্রহণের যে নির্বাচনটা, মানে স্থানীয় সরকার নির্বাচন, ইউপি নির্বাচন অথবা পৌরসভা নির্বাচন অথবা উপজেলা নির্বাচন, সিটি কর্পোরেশন নির্বাচন, এগুলো আগে হয়ে গেলে আমি তো মনে করি যে গণতান্ত্রিক ধারাটা চালু হবে, এটা হওয়া উচিত। কিন্তু বিএনপি এতে রাজি নয়। বিএনপি বলছে যে এ ধরনের সরকারের অধীনে স্থানীয় নির্বাচন হওয়ার নজির নেই। বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতির আলোকে জন আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে এখন সরকারের উচিত জাতীয় নির্বাচনের দিকে ফোকাস করা। এখানে দুটো কথা। এক নম্বর কথা হলো, এ ধরনের মানে সরকারের অধীনে, মানে অন্তর্বর্তী সরকারের অধীনে স্থানীয় সরকার, স্থানীয় নির্বাচন হওয়ার কোনো নজির নেই। নজির মানে কি? মানে আগে কখনো হয়নি। তা আগে তো অনেক কিছুই হয়নি। আগে কি ইউনূস সরকার ক্ষমতা এসেছিল? আগে কি নির্বাচনের পাশাপাশি সংস্কার প্রস্তাব উঠেছিল? উঠেনি তো। আগেকার যে তত্ত্বাবধায়ক সরকারগুলি ছিল সেগুলো ছিল সংবিধানের আলোকে, তারপর তো সে সংবিধানের 12টা বাজিয়ে গেছে শেখ হাসিনা। তো এখন তো সেই আলোকে হচ্ছে না রে ভাই। কিন্তু এ ধরনের সরকারের অধীনে নজির নেই, এই কথা বলে আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন? আর দুই নম্বর কথা বলেছেন যে জন আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে সরকারের উচিত জাতীয় নির্বাচনের দিকে ফোকাস করা। হ্যাঁ, জন আকাঙ্ক্ষা অবশ্যই জাতীয় নির্বাচনের দিকে আছে, কিন্তু জন আকাঙ্ক্ষা যে স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে না, এটা আপনি কিসের উপর নির্ভর করে বলছেন? হ্যাঁ, আপনার লোকজন আছে, আপনি বলতে হয়তো ভাবছেন তাদের মাধ্যমে আলোচনা করে হবে, তারা হয়তো আপনাদেরকে জানিয়েছে, কিন্তু আমরাও তো একটু জন আকাঙ্ক্ষা খোঁজখবর রাখি। আমি তো মনে করি আপনাদের এই বক্তব্যটা সম্পূর্ণ দলীয় বক্তব্য, এবং এমন একটা দলীয় বক্তব্য। আমি মাঝখানে বলেছিলাম যে বিএনপি রাজনীতি আমার খুব ম্যাচিউরড মনে হচ্ছে, কিন্তু এই জায়গাটাতে এসে স্থানীয় সরকার নির্বাচন প্রশ্নে বিএনপি যে রাজনৈতিক আচরণ করছে, এটা কাছে আমার কাছে মনে হচ্ছে যে ওনাদের মধ্যেও কিন্তু সব কিছু নিজেদের দলের মধ্যে নিয়ে নেওয়ার একটা প্রবণতা কাজ করছে। যদি একটা নির্বাচন আগে হয়ে যায়, আপনার সমস্যাটা কোথায়?
আপনারা বলতে পারতেন যে স্থানীয় সরকার নির্বাচন করার কারণে জাতীয় নির্বাচন যেন পিছিয়ে না যায়, যেন বিলম্বিত না হয়, এটা যদি বলতেন তাহলে আমি খুশি হতাম। কিন্তু আপনারা বলছেন কি ওটা হওয়া যাবে না, ওটা আমরা এসে করব। কেন ভাই, আপনাকে করতে হবে কেন? নির্বাচন নিয়ে আপনারা তো আগ্রহ কেন? তার মানে কি ওটাকে আপনারা আপনাদের মতো করে ম্যানিপুলেট করতে চান, মানে মনের ভেতরের কথাটা যেন বেরিয়ে আসছে। তো ওই যে একটা কথা বারবার বলা হচ্ছিল যে যেই লাউ সেই কদু, তো এটা কেন? আমরা একটা সরকারের একটা রাজনৈতিক সরকারের স্বৈরাচারী আচরণ দেখেছি, আমরা আরেকটা রাজনৈতিক সরকারের কাছ থেকে সেই ধরনের আচরণ তো দেখতে চাই না। আপনাদের চরিত্রের পরিবর্তন করতে হবে বলে আমি মনে করি। সেই চরিত্রের পরিবর্তন না হলে জনগণের মনোভাবও কিন্তু আপনাদের ব্যাপারে পরিবর্তন হবে না। আমি আশা করব কেবল বিএনপি না, সকল রাজনৈতিক দলের মধ্যে আশা করব যে নির্বাচনটা নির্বাচনের মতো হতে দিন, ওখানে আপনারা হাত দিয়েন না, কোনটা আগে কোনটা পরে, তা আপনার সমস্যাটা কি? হলেই তো হলো। আপনারা বলতে পারেন যে জাতীয় নির্বাচন যেন বিলম্বিত না হয়, তাহলে সেটা ভালো হয়। আপনারা নির্বাচনে দ্রুত করতে চাইতে পারেন, কিন্তু ওই নির্বাচনটা আপনারা করতে পারবেন না, আমরা ক্ষমতায় যেয়ে করব, এই ধরনের মানসিকতা আমি মনে করি এর মধ্যে এক ধরনের দূরভিসন্ধি আছে।